হ্যালো এভরিওয়ান, তো আজকে তো চলে গেছিলাম মেলায়, আর মেলা তো প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকদিন পরই তো মেলা উঠে যাবে, তাই আর বেশি দেরি না করে চলে এসেছিলাম মেলায়, কারণ তা না হলে আবার এক বছর ওয়েট করতে হবে রথের মেলার জন্য। তো মেলায় এসেছি আর রাইডসে উঠবো না সেটা তো হতেই পারে না। তো প্রথমেই তো চারটে টিকিট কেটে উঠে পড়েছিলাম ব্রেক ড্যান্সে। টিম টিম আর আমার বোন একসাথে বসেছিল আর আমি আমার মায়ের সাথে বসেছিলাম। ব্রেক ড্যান্সে এমন ঘোরালো আমাদের তো সবার খিদেই পেয়ে গেল, তাই মেলা না ঘুরেই আমরা চলে এসেছিলাম খেতে। খাবার অর্ডার দিয়ে বসে বসে তো আমি রথটাকেই দেখছিলাম। যতদিন মেলা চলবে ততদিন রথটা এত সুন্দরভাবেই সাজানো থাকে, আর মেলা শেষ হয়ে গেলে রথের সাজানোগুলো আবার খুলে দেয়। তো যাই হোক, তারপর তো আমরা খাওয়া দাওয়া করে আবার মেলার ভেতরে ঢুকে গেলাম। তো প্রথমেই তো আমার বন্ধু খুব সুন্দর একটা বালা কিনেছিল, আর তারপর আমরাও কিছু টুকটাক জিনিস কিনেছি। আর আমার যেগুলো সব থেকে বেশি কিউট লেগেছে সেগুলো তো আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটাকে কি বলো তোমরা কমেন্ট করে জানিও। আর এইবারের মেলায় এত সুন্দর সুন্দর কিউট কিউট সব ইয়াররিংস ছিল যে আমি তো জাস্ট দেখেই যাচ্ছিলাম, তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করলাম। আমি তো ভেবেছি আবার কালকেও আসবো, কারণ আজকে আমাদের মেলায় আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। দেখো অর্ধেক দোকান বন্ধও হয়ে গেছে, তাই আর বেশি দেরি না করে গজা খেতে খেতে বাড়ি চলে গেলাম। কালকে ভেবেছি একটু তাড়াতাড়ি আসবো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে লাইক করে দিও।